لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن سيدنا وسندنا ونبينا وحبيبنا وطبيب قلوبنا ومولانا محمد أرسله بالحق بشيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم الله غفور رحيم. وقال الله تعالى: فريق في الجنة وفريق في السعير. وقال الله تعالى: يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. وقال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. وقال النبي صلى الله عليه وسلم: أخلص دينك يكفيك العمل القليل.
وقال الله تعالى: يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. সবাই দুরূদ শরীফ পড়েন। اللهم صل على سيدنا ونبينا
وشفيعنا وحبيبنا
ومولانا محمد صلى الله عليه وعلى آله
وأصحابه وبارك وسلم.
اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. مقبول تو ہے، شاد ہے، قابل تو بہت ہے۔ مقبول تو ہے، شاد ہے، قابل تو بہت ہے۔ آئینہ کے مانند تو نہیں، دل تو بہت ہے۔ آئینہ کے مانند تو نہیں، دل تو بہت ہے۔ دنیا میں ہو دنیا کا طلبگار نہیں ہو، بازار سے گزر ہو خریدار نہیں ہو۔ আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর, যেই মহান মাওলায়ে কারীম আপনাকে আমাকে ঐতিহ্যবাহী মাহফিলের দ্বিতীয় দিনে প্রথম অধিবেশনে আসার ও বসার তৌফিক দান করলেন, সেই মহান মালিকের দরবারে নিয়ামতের শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার। আমি আপনাদের সামনে পবিত্র আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক বলেন, "قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم." কুল, হে নবী, বলে দেন আপনার উম্মতদেরকে, قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. তোমরা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাও, আমি আল্লাহকে মহাব্বত করতে চাও, আল্লাহ পাক বান্দাদেরকে বলেন, বান্দা, তোমরা আমি মাওলাকে ভালোবাসতে চাও, আমি মাওলাকে মহাব্বত করতে চাও, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, অনুসরণ করো, অনুকরণ করো, মানো আমার হাবিবকে, আমার রসুলকে। আল্লাহ পাক কি বলে? তোমরা আমি মাওলাকে ভালোবাসতে চাও, তাহলে আমার রসুলকে অনুসরণ করো, রসুলকে মানো, রসুলকে মোহাব্বত করো। কেউ যদি রসুলকে অনুসরণ না করে, রসুলকে না মানে, তাহলে সে আল্লাহকে ভালোবাসতে পারবে না। আল্লাহকে ভালোবাসলে ভালোবাসা হবে না। আল্লাহকে মোহাব্বত করতে হয়, আল্লাহ রসুলকে মোহাব্বত করতে হবে। রসুল বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রসুল বলে, ও দুনিয়ার মানুষ শোনো, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ও দুনিয়ার মানুষ, তোমার ছেলে মেয়ে, তোমার স্ত্রী, মা বাপ, এমনকি তোমার জানের চাইতে আমি রসুলকে বেশি মহাব্বত করতে হবে, তাহলে তুমি পরিপূর্ণ মুমিন হতে পারবে, আর না হয় পরিপূর্ণ মুমিন হতে পারবে না। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অষ্টম হিজরীতে মক্কা বিজয় করলেন। যেই মক্কা থেকে রসুল হিজরত করিয়া মদিনা গেছে, রাতের আধারে পালাইয়া মদিনা গেছে। আজকে রসুল স্বাধীন, প্রায় 10,000 সাহাবী নিয়ে মক্কা প্রবেশ করছে, মক্কা বিজয় করছে। রসুল আমার সব ঘুরিয়া ঘুরিয়া দেখতেছে, আমার বাবার বাড়ি, দাদার বাড়ি, এই জায়গায় আমি ছোটবেলা বড় হয়েছি, এই শহরে আমি বসবাস করছি, এই জায়গায় ছোটবেলা খেলাধুলা করছি, সব ঘুরিয়া ঘুরিয়া একা একা দেখতেছেন। রসুল হাঁটতে হাঁটতে পাহাড়ের দিকে গেছে, দেখে এক বুড়ি মহিলা মাথায় একটা বড় গাঠি, বড় একটা বোঝা, বড় একটা ব্যাগ নিয়ে কোথাও জানি যাইতেছে। রসুল আমার ডাক দিয়ে বলে, বুড়ি মা, আপ যাবেন কোথায়? বুড়ি ডাক দিয়ে বলে, বাবা তুমি কে? তুমি কি শোনো না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয় করছে, মক্কা প্রবেশ করছে, একটা মানুষও রাখবে না, সব মানুষ হত্যা করবে, মেরে ফেলবে। আমি মুহাম্মাদের ভয়তে আমি পাহাড়ে যাই, আমার স্বজাতিরা পাহাড়ে আশ্রয় নিছে, ওদের কাছে যাই। বুড়ি ডাক দিয়ে বলে, নবী ডাক দিয়ে বলে, বুড়ি মা, আপনি যে নবীর কথা, যে মুহাম্মাদের কথা বলেন, সেই মুহাম্মাদকে চেনেন, দেখছেন? বুড়ি বলে, না, তুমি দোয়া করো আল্লাহ যেন ওই নবী, ওই মুহাম্মাদের মুখ আমাকে না দেখায়। নাউজুবিল্লাহ কইবেন না?
ওই মুহাম্মাদের মুখ যেন আমাকে না দেখায়। বুড়ি বলে, নবী বলে, বুড়িমা ঠিক আছে আপনার কথা, তাহলে আপনার তো হাঁটতে কষ্ট হয় আমি দেখতেছি, আপনার গাঁটটিটা আমার মাথায় দেন, আমি নিয়ে হাঁটি। বুড়ি কয়, তাই তাহলে ভালো হয়। এবার রহমাতুল্লিল আলামিন, তামাম পৃথিবীর মহামানব পয়গাম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুড়ির গাঁটটি মাথায় নিয়ে বুড়ির পিছনে পিছনে হাঁটে। বুড়ির সামনে নবী পিছনে, বুড়ি নবীরে গালি দেয়, নবী কোনো উত্তর দেয় না, কোনো কথা বলে না। কেমন নবীর আদর্শ! আল্লাহু আকবার, আল্লাহ। বুড়ি পাহাড়ের কিনারায় গেছেন, পাহাড়ে যারা আছে কাফেরেরা, তারা নবীরে চিনত, তারা নবীকে দেখে একটু পালায়ন শুরু করলেন, দৌড়াদৌড়ি শুরু করলেন। বুড়ি বলে, আমার স্বজাতিরা, ব্যাপার কি, তোমরা কেন পালাও, তোমরা কেন দূরে চলিয়া যাও, কি ব্যাপার? বুড়ি ডাক দিয়া বলে, বুড়ি ডাক দিয়া বলে, ও হুজুর আই গেছে, ও স্বজাতিরা, তোমরা কেন আমারে রাখে পালাও? আল্লাহু আকবার। পাহাড়ের লোকজন ডাক দিয়া বলে, ও বুড়ি, যার ভয়তে এখানে আশ্রয় নিছি, যার ভয়তে এখানে আসছি, তাকে তো তুমি সঙ্গে নিয়ে আসছো, আমরা কেন পালাবো না? বুড়ি বলে, যদি এই সেই লোক হইয়া থাকে যার ভয়তে আমরা এখানে আসছি, তোমরা এখানে আসছো, যদি এই সেই হইয়া থাকে, তোমরা একে চেনো না, এর নাম শুনছো, আমি একে দেখছি, এ তো মানুষ মারতে পারে না, এ তো মানুষ শান্তি দেয়। তোমরা এর হাতে কালেমা পড়ো আর না পড়ো, আমি এর হাতে কালেমা পড়িয়া নিলাম, আমি মুসলমান হইয়া গেলাম। বুড়ি কালেমা পড়ে মুসলমান হইয়া গেছে। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদিকে জোহরে আযানের সময় হইয়া গেছে। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল্লাহ শরীফ আসছে। এখন জোহরে আজান কি দিবে? রসুল বলে, ও সাহাবীরা, এই বিজয়ের আজান কি দিবে? আজকে বিজয়ের আজান, মক্কা প্রবেশের আজান, আজকে যে আজান দিবে তার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, তার নাম ইতিহাসে পাতায় লেখা থাকবে, তাকে মানুষ স্মরণ করবে। আজকে বিজয়ের আজান কে দিবে? আল্লাহু আকবার, আল্লাহ। এক সাহাবী দাঁড়ায় গেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে বিজয়ের আজান আপনার প্রধান সাহাবী আবু বকর দিবে। কারণ আবু বকর আপনার হিজরতের সাথী, কষ্টের সাথী, প্রথম ইসলাম ধর্ম গ্রহণ করছেন। আজকে বিজয়ের আজান আবু বকর দিবে।
আর এক সাহাবী দাঁড়ায় গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে বিজয়ের আজান আবু বকরের কণ্ঠে হবে না, আজকে বিজয়ের আজান দিবে ওমর। কারণ আপনি বলেছেন যদি আমার পর কেউ নবী হতো সেটা হতো ওমর। ওমারের সম্পর্কে, ওমারের মত অনুযায়ী কোরআন শরীফে 21 জায়গায় আয়াত নাজিল হইছে। কত বড় মর্যাদাবান সাহাবী, ইসলামের দ্বিতীয় খলিফা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে বিজয়ের আজান দিবে ওমর। আর এক সাহাবী দাঁড়ায় গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে বিজয়ের আজান ওমরের কণ্ঠে হবে না, আজকে বিজয়ের আজান দিবে আপনার সাহাবী উসমান। কারণ আপনি বলেছেন সব নবীদের জান্নাতে একজন বন্ধু হবে, আমারও একজন বন্ধু হবে, আমার বন্ধু হবে উসমান। ইয়া রাসূলুল্লাহ, আজকে বিজয়ের আজান দিবে উসমান। আর এক সাহাবী দাঁড়ায় গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে বিজয়ের আজান ওসমানের কণ্ঠে হবে না, আজকে বিজয়ের আজান দিবে আপনার সাহাবী আলী। কারণ আপনি বলছেন আমি হচ্ছে ইলমে দ্বীনের শহর, এই ইলমের দরজা হচ্ছে আলী। আজকে বিজয়ের আজান দেবে আলী। আলী বলে, ও দুনিয়ার মানুষ শোনো, দুনিয়াতে সম্মানের জিন্দেগি, সম্মানের চেয়ার পাইতে হলে দুইটা জিনিস লাগে। কয়টা? দুইটা। এক নাম্বার লাগে ইলম, আর দুই নাম্বার লাগে সম্পত্তি, টাকা। দুই জিনিসের এক জিনিস হইলে সম্মানের জিন্দেগি সম্মান পাওয়া যায়। রাজিনা কিসমতাল জব্বার ফিনা লানা ইলমুন ওয়ালিল আদাই মালু ফাইন্নাল মালা ইয়াবনা আন করিবি ওয়া ইন্নাল ইলমা ইয়াবকা লা ইজালু। ইলমে রায়ে জাজু কারদান বেহিসাব খলকে রা দাদান জওয়াবে বা সওয়াব। নবীর সাহাবী বলে, আলী, সম্মানের জিন্দেগি সম্মান পাইতে হলে টাকা লাগে, আর না হয় সম্পত্তি লাগে। মালিক আমাদেরকে টাকা দেয় নাই, এলেম দেছে, এলেম পাইয়া খুশি, টাকা না পাইয়া বেজার না। আল্লাহু আকবার, আল্লাহ। আজকে বিজয়ের আজান দিবে আলী। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, তোমরা বসো, দেখি আল্লাহ পাকের পক্ষ থেকে কি সিদ্ধান্ত আসে, কি ফয়সালা আসে। সময় মতন জিবরাইল ফেরেশতা জমিন আগমন করলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে বিজয়ের আজান আবু বকরের কণ্ঠে হবে না, আজকে বিজয়ের আজান ওমরের কণ্ঠে হবে না, আজকে বিজয়ের আজান ওসমানের কণ্ঠে হবে না, আজকে বিজয়ের আজান আলীর কণ্ঠে হবে না, আজকে বিজয়ের আজান হবে আপনার সাহাবী বেলালের কণ্ঠে। আপনার সাহাবী বেলালের কণ্ঠে আজকে বিজয়ের আজান দিবে বেলাল। নবী বলে, ও বেলাল, তুমি কোথায়? আল্লাহু আকবার, আসমানে ফয়সালা হইয়া গেছে, আজকে বিজয়ের আজান হবে তোমার কণ্ঠে। ও বেলাল, তুমি কোথায়? তুমি খানায় কাবার ছাদে ওঠো, আজান দিতে হবে। বেলাল মনের আনন্দ, আজকে বিজয়ের আজান আমি দেব, আজকে আমি হব মুয়াজ্জিন, আজকে ইমাম হবে রহমাতুল লিল আলামিন। আজকে আল্লাহু আকবার, আমার মতন ভাগ্যবান কে আছে? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু খানায় কাবার ছাদে উঠলেন, ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কোন দিকে তাকাইয়া আজান দিব? রাসূল বলে, বেলাল, ব্যাপার কি, এর আগে আজান কিভাবে দিতা? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন মদিনায় ছিলাম মক্কার দিকে তাকাইয়া তাকাইয়া আজান দিছি, যখন কোথাও যুদ্ধে গেছি বাইতুল্লাহর দিকে তাকাইয়া তাকাইয়া আজান দিছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে তো আমি বাইতুল্লাহর ছাদে, আমি কোন দিকে তাকাই আজান দিব? রাসূল বলে, বেলাল, যদি তুমি আজকে বাইতুল্লাহর ছাদে উঠে থাকো, যে কিবলা তালাশ করে না পাও, তোমার রাসূলের দিকে তাকাইয়া তাকাইয়া আজান দাও। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আজান দেওয়া শুরু করলেন, যোহরের নামাজ সাহাবীরা আদায় করলেন। আমি যেই কথা বোঝাইতে চাই, ইসলাম ধর্ম দেখেন, কে গোলাম, কে বাদশা, কে মনিব, কে ধনী, কে গরিব দেখে না। ইসলাম সবার কাছে সমান। রাসূল আরবি আল্লাহ পাক বলে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক বলে, তোমরা আমি মাওলাকে ভালোবাসতে চাও। কি স্লোগান দাও।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
হুজুরের আগমন, জালালউদ্দিন উসমানী হুজুরের আগমন,
শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম, লাল গোলাপ শুভেচ্ছা।
আগমন মাদ্রাসার পক্ষ থেকে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ। কি যেন বলতেছিলাম, ভুলে গেছি। মনে আছে আপনাকে? হ্যাঁ, হ্যাঁ তো বলছি, পরে কি বলছিলাম ভুলে গেছি। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। আল্লাহ পাক বলে, আপনারা জানেন এই আয়াত নাযিল হয়েছে হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা তার শানে। আল্লাহু আকবার। আব্দুল্লাহ ইবনে সালাম আসমানি তিন কিতাবের আলেম ছিলেন। তাওরাত, জব্বুর, ইনজিলের এলেম তার কাছে ছিল, কিন্তু তিনি মুসলমান না খ্রিস্টান। নবী যখন মক্কা থেকে মদিনা আসছে, আইসা শোনে এখানে আসমানি তিন কিতাবের আলেম আছে, তার নাম আব্দুল্লাহ ইবনে সালাম। তখন মুসলমান হয় নাই। রসুলের মনে আকাঙ্ক্ষা, আমি সালামের সঙ্গে সাক্ষাৎ করতে পারতাম। ওদিকে সালামও দেখতেছে তাওরাত, জবুর, ইনজিলের বর্ণনা অনুযায়ী শেষ নবী দুনিয়াতে আসছে কোথায়, তার সন্ধান পাই না। একদিন রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে রওনা হইছেন। ওই পথের অপর দিক থেকে সালাম তিনিও তার দলবল নিয়ে রওনা হইছেন। মাঝপথে দেখা মদিনার সাহাবীরা আব্দুল্লাহ ইবনে সালামকে লক্ষ্য করে বলতেছে, এই সালাম, এই লোকটাকে চেনো? বলে না। ইনি হচ্ছে আখিরি জমানার পয়গম্বর মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলে তাই? কাহা। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের চেহারার দিকে তাকাইলেন, তাকাই আবার চক্ষু বন্ধ করলেন, নিচের দিকে তাকাইলেন, আবার চেহারার দিকে তাকাইলেন, আবার চক্ষু বন্ধ করলেন, আবার চেহারার দিকে তাকাইলেন, আবার চক্ষু বন্ধ করলেন। এবার বলে, হ্যাঁ, ইনি সত্য পয়গাম্বর, সত্য আল্লাহর নবী, সত্য রাসূল। নবী ডাক দিয়ে বলে, ও সালাম, তাহলে তুমি এখন কি করবে? মুসলমান হবে কি মুসলমান হবে না? আর আমি যে সত্য পয়গম্বর তা তুমি কিভাবে বললে? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আসমানি তিন কিতাবের আলেম, তিন কিতাবের এলেম আমার কাছে আছে। আমি প্রথম যখন আপনার চেহারা দিকে তাকাইছি, তাওরাতের যেই জায়গায় আপনার কথা লেখা আছে, যেখানে আপনার প্রশংসা করা হয়েছে, ওই জায়গায় তাকাইছি আর আপনার চেহারার দিকে তাকাইছি, দেখি হুবাহু মিল। দুই নাম্বার, যখন আপনার চেহারা দিকে তাকাইলাম, ইনজিলের যেই জায়গায় আপনার কথা লেখা আছে, আপনার চেহারার যে গঠন হুবাহু মিল। এজন্য আমি দ্বিতীয় নাম্বারে বললাম, হ্যাঁ আপনি সত্য পয়গাম্বর। তিন নাম্বারে যখন আপনার চেহারা দিকে তাকাইছি, আর যেই জায়গায় জব্বুরে আপনার কথা লেখা আছে হুবাহু মিল, এজন্য আমি সাক্ষী দিলাম আপনি সত্য পয়গাম্বর, সত্য রাসূল। এখন নবী বলে, সালাম, তুমি কি করবা?
সালাম রাদিয়াল্লাহু তাআলা বলে, হুজুর আমি একা মুসলমান হব না এই আমার যারা আছে অনুসারী তাদেরকে নিয়ে মুসলমান হব? রসুল বলে, না, সবাইকে নিয়ে মুসলমান হও। তাহলে হুজুর সময় লাগবে, এগুলোকে একটু পরামর্শ করব। যাও পরামর্শ করো, তোমাকে সময় দিলাম। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তার অনুসারীদের কাছে আসছেন, আসা বলে, এই শোনো, আমি আসমানি তিন কেতাবের আলেম, তিন কেতাবের আলেম আমার কাছে আছে। আমি তাওরাত, জবুর, ইনজিলের বর্ণনা অনুযায়ী দেখতেছি আখিরি জামানার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসছে। আমি তার হাতে মুসলমান হতে চাই, কালেমা পড়তে চাই, তোমরা কি করবে? তার অনুসারী বলতেছে, শোনেন, যদি আপনি কালেমা পড়েন মুসলমান হন, আমরা মুসলমান হব, তবে আমাদের ছোট্ট একটি কথা। কি কথা? আপনি আমাদের সামনে বসিয়া তার কাছে তিন কিতাব থেকে তিনটা প্রশ্ন করবেন, যদি সত্য আল্লাহর পয়গাম্বর হতে পারে তাহলে তো উত্তর দিয়া দিবে, আর যদি সত্য না হইয়া থাকে তাহলে উত্তর দিতে পারবে না। আব্দুল্লাহ ইবনে সালাম বলতেছে, শোনো, তোমরা এরে চেনো না, আমি একে দেখছি ইনি সত্য পয়গাম্বার, তবে এর সঙ্গে বেয়াদবি করা যাবে না, যা বলার আমি বলবো, তোমরা শুধু শুনবে, কোনো কথা বলবে না। ঠিক আছে। সবাইকে নিয়ে নবীজির দরবারে আসছে, বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা আমার মুখ থেকে আপনার কাছে তিনটা প্রশ্ন শুনবে, আপনি তিনটা প্রশ্নের উত্তর দিবেন, এরা শুনবে। রাসূল মিসকি হাস দিলেন, বলো সালাম, তিনটা না 3000 প্রশ্ন করো, আমি রাসূল প্রস্তুত। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন শুরু করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামত কবে হবে? আমার এক নাম্বার প্রশ্ন। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আব্দুল্লাহ ইবনে সালাম, এটা কোন কিতাব থেকে প্রশ্ন করছো? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাওরাত থেকে প্রশ্ন করছি, কিয়ামত কবে হবে? রাসূল বলে, ওখানে যে কথা লেখা আছে, যে বর্ণনা লেখা আছে সে কথা বলবো। কারণ সেটাই বলেন, দাসীর পেটে মনিব জন্মগ্রহণ করবে, ওইটা কিয়ামতের বড় আলামত। জি হুজুর, সত্য কথা। দুই নাম্বার প্রশ্ন, হুজুর ছেলে সন্তান দুনিয়াতে আসে, কেউ মায়ের চেহারা ধরন পায়, কেউ বাবার চেহারা ধরন পায়, পায় কেন? প্রশ্ন কি বোঝে না, খেয়াল করে নাই। প্রশ্ন কি আমার? ছেলে সন্তান দুনিয়াতে আসে, কেউ বাবার চেহারা ধরন পায়, কেউ মায়ের চেহারার ধরন পায়, পায় কেন?
রসুল বলে, ও আব্দুল্লাহ ইবনে সালাম, এটা কোন কিতাব থেকে প্রশ্ন করছো? আব্দুল্লাহ ইবনে সালাম বলতেছে, হুজুর এটা জাবুর থেকে প্রশ্ন করছি। ওখানে যেটা লেখা আছে সেটা বলি। হ্যাঁ, সেটা বলেন। কয়, যেই রাত্রে ছেলে সন্তান পিতা মাতা নেয়, ওই রাত্রে যে বিজয় হয় তার চেহারার ধরনটা। কাজে হুজুর সত্য, সাদাক্তা। 3 নাম্বার প্রশ্ন, কিয়ামতের বড় আলামত কোনটা হবে? রসুল বলে, হঠাৎ যোগাযোগ, এটা একটা কিয়ামতের বড় আলামত। আল্লাহু আকবার। রাসূল তিনটা প্রশ্ন উত্তর দিলেন, এবার মুসলমান হইয়া গেলেন। অনেক মানুষ মুসলমান হইছে। এবার আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের কাছে আসছে, বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি খ্রিস্টান ধর্মে জুমার নামাজ পড়ে রবিবার, ইহুদিরা জুমার নামাজ পড়ে, খুব খেয়াল করবেন, ইহুদিরা জুমার নামাজ পড়ে শনিবার, মুসলমানরা জুমার নামাজ পড়ে শুক্রবার। হুজুর, আমরা এখন জুমার নামাজ কোন সময় পড়ব? রাসূল বলে, আব্দুল্লাহ ইবনে সালাম, তুমি সিদ্ধান্ত নাও কোন সময় পড়বে। আব্দুল্লাহ ইবনে সালাম বলতেছে, হুজুর, যেহেতু ইহুদি তাদের ধর্ম, তারা তাওরাত কিতাব, ইনজিল কিতাব অনুসরণ করে, তাহলে ওটাও তো আল্লাহ পাকের হুকুম। খ্রিস্টানদের তাওরাত ওটাও তো আল্লাহ পাকের কিতাব, ইহুদিদের তাওরাত ওটাও তো আল্লাহ পাকের কিতাব, ওখানে তো আল্লাহর হুকুম। আর মুসলমানদের কিতাব কোরআন, এটাও তো আল্লাহ পাকের হুকুম। তাহলে যেহেতু তিনোটা আল্লাহ পাকের হুকুম, তাহলে আমরা জুমার নামাজ রাত্রে পড়ি। জুমার নামাজ রাত্রে পড়ি, দিনে না। আর একটা কথা হুজুর, আমি মুসলমান হইলাম, কিন্তু মুসলমানদের হারামের লিস্টের ভিতরে উটের গোস্ত নাই, উটের গোস্ত খাওয়া হালাল। ইহুদি ধর্মে উটের গোস্ত খাওয়া হারাম ছিল। হুজুর, আমি এটার প্রতি ছোটকাল থেকে এটা হারাম জানছি, এটার প্রতি আমার ঘৃণা জমছে। হুজুর, এটা আমি হালাল জানছি, কিন্তু এটা আমি খাইতে পারবো না। তখন আয়াতে কারিমা নাজিল হয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, উদখুলু, প্রবেশ করো, ফিস-সিলমি কাফা, উদখুলু আমরের সিগা, আমর গঠিত হয় ফেলে মুজারেক থেকে। ফেলে মুজারেক খাসিয়াত হলো দাওয়াম ইস্তিমরার তরজমা দেয়, অর্থ দেয় সব সময়ের জন্য। উদখুলু, তোমরা প্রবেশ করিয়া থাকো সব সময়ের জন্য, একদিনের জন্য না। আল্লাহ পাক বলে উদখুলু ফিস-সিলমি কাফা, ইসলামের ভিতরে পরিপূর্ণ প্রবেশ করো। ইসলামের কিছু মানবে, কিছু মানবে, তার নাম ইসলাম না। যেটা তোমার স্বার্থে বাজবে সেটা তুমি ত্যাগ করবা, যেটা তোমার মানতে কষ্ট হবে না তুমি সেটা গ্রহণ করবা। তুমি মুসলমান হতে পারো নাই। মুসলমান আদম উনানে খদ বাদাশতে খাজাদাদান। মুসলমান কাকে?